আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের 9.2 অংশের 14 এবং 15 এই দুইটি অঙ্ক করব। তো এর আগে আমরা 13 পর্যন্ত সবগুলো অঙ্ক করে ফেলেছি, সেগুলো তোমরা যারা দেখো নাই দেখে নিতে পারো, আর যারা ইতিমধ্যে দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো একইভাবে আমরা 9.1-এরও সবগুলো অঙ্ক করে ফেলেছি, সেগুলো একটি প্লেলিস্টে দেওয়া আছে 9.1-এর এবং 9.2-এর একটি প্লেলিস্ট আছে আলাদা, তোমরা সেগুলো দেখে নিতে পারো। তো চলো শুরু করা যাক। তো এখানে দেখো 14 নম্বর অঙ্কটিতে আমাদের যেটা করতে হবে, এই অঙ্কগুলো হচ্ছে বাম পক্ষ সমান ডান পক্ষ করতে হবে। দেখো 14 নম্বর অঙ্কটি যেটা দেওয়া আছে cos 60 degree into cos 30 degree plus sin 60 degree sin 30 degree, এইটা করে এইটা হচ্ছে বাম পক্ষ করে আমাদের ডান পক্ষ cos 30 degree এটা বানাইতে হবে। ওকে, এবং এই অঙ্কগুলো করার জন্য আমাদের এই মানগুলোও দরকার হয়। এখানে বাকি মানগুলো আমি লিখি নাই, শুধুমাত্র এই দুইটা মান জানলে বাকি মানগুলো এমনিতেই বের করা যায়। তো তোমরা শুধুমাত্র এই দুটি মান জানবা। প্রথমে আমি বলবো শুধুমাত্র সাইন জানলেই হয়, কারণ সাইন থেকে cos বের করতে পারবা, এবং সাইন এবং cos যখন দুটাই জানবা তখন বাকিগুলো বের করা যাবে। তো আমাদের প্রয়োজন মতো যখন যেটা লাগবে আমরা বের করে নিব, ঠিক আছে? চলো শুরু করা যাক। তা এখন দেখো আমাদের 14 নম্বরটা শুরু করি আমরা, সমাধান 14। তো বামপক্ষ কি আছে দেখো তো, cos 60 cos 30 plus sin 60 sin 30। ওকে, তো এই হচ্ছে আমাদের বাম পক্ষ 14 নম্বরের। ওকে, তাহলে এখন দেখো আমরা cos 60 ডিগ্রির মান কত, হাফ, আমরা হাফ বসাই দিই, হাফ ইন্টু cos 30 মান কত, √3/2, √3/2 প্লাস sin 60 মান কত, √3/2, তোমরা ওখানে দেখতে পারো। sin 30 মান কত, হাফ। তাহলে এখন এখানে দেখো এই পাশে নিচে 2 ইন্টু 2 মানে হচ্ছে 4, উপরে থাকবে √3 প্লাস এখানে উপরে থাকবে √3 নিচে 4, লসাগু করে ফেলি, লসাগু কত হবে 4। তাহলে 4 করলে এখন দেখো এখানে কি হয়ে যাচ্ছে, 4 করলে লসাগু হচ্ছে 4। আচ্ছা, তাহলে এখন দেখো এখানে 4 দিয়ে 4কে ভাগ করলে হবে 1, 1 দিয়ে √3 গুণ করলে √3 প্লাস এখানে 4 দিয়ে 4কে ভাগ করলে অ্যান্সার হবে 1, সেই অ্যান্সার দিয়ে উপরে √3 ভাগ করলে হবে √3। তাহলে উপরে √3 হচ্ছে একটা দুইটা, দুইটা √3, তাহলে আমরা এভাবে লিখতে পারি 2 √3/4, পারি কিনা লিখতে, দুইটা √3। আমরা যেমন a plus a এটাকে লিখতে পারি 2a, লিখতে পারি কিনা, তাহলে এখানে একটা √3 একটা থেকে দুইটা √3 আমরা লিখতে পারি। তাহলে এই 2 দিয়ে এইখানে যদি ভাগ করি তাহলে এখানে 2 থাকবে, তাহলে উপরে √3 নিচে থাকবে 2, প্লাস √3/2 হলো। ওকে, এরপরে আমরা এখন যেটা করব আমাদের ডান পক্ষটা দেখব। ডান পক্ষ কি আছে দেখে ফেলি।
ডান পক্ষ দেখো আছে cos 30, cos 30 দেখো মান বসাইলেই হয়ে যাবে। cos 30 মান কত? √3/2। তাহলে এটা করেও আমরা √3/2 পাইছি, এটা করেও আমরা √3/2 পাইছি। তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, বা এগুলো দেখাইতে বলা হয়েছিল, তো দেখানো হলো, আমরা লিখবো। ওকে, তাহলে লিখবো অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। ব্যাস, এই হচ্ছে আমাদের 14 নম্বর, খুবই সহজ এবং খুবই ছোট অঙ্ক। তো এরপরে চলো আমরা 15 নাম্বারটা দেখি। তো এখন দেখো 15 নম্বরে আমাদের বাম পক্ষ হচ্ছে এটা এবং ডান পক্ষ হচ্ছে এটা। তবে এখানে আরেকটা ইনফরমেশন দেওয়া আছে, সেটা হচ্ছে এ এর মান দেওয়া আছে। কারণ আমাদের যে থিটা যে দেয়া আছে সেখানে কিন্তু একটা এ আছে, তো এর মান আমাদেরকে এখানে আলাদা করে দেয়া আছে। ওকে, তাহলে আমাদের এই দেয়া আছে কথাটা একটু লিখে নিতে হবে। দেয়া আছে এ ইকুয়াল টু হচ্ছে 15 ডিগ্রি। ওকে, এটা এভাবে লিখতে পারি, অথবা আমরা বাম পক্ষ ডান পক্ষ উঠায় মান বসাই দিয়ে তারপর আমরা সাইড নোটেও বলে দিতে পারি। আচ্ছা, তাহলে এবার আমরা বাম পক্ষ লিখি। বাম পক্ষ আছে কি sin 3a। ওকে, তাহলে sin 3 ইন্টু এ এর মান কত? 15 ডিগ্রি। তো আমরা যেমন ধরো যদি এটা না লিখতাম উপরে দেওয়া আছে, তাহলে আমরা এখানে সাইড নোটেও দিয়ে দিতে পারতাম যে এ এর মান হচ্ছে 15 ডিগ্রি। যাই হোক, এভাবে দিতে পারো, ওভাবে দিতে পারো। তাহলে এখানে কত হবে? sin 45 degree. sin 45 degree মান কত? 1/√2, 1/√2। এটা আমরা পেলাম হচ্ছে বাম পক্ষ করে। এবার ডান পক্ষটা করি, খুবই ছোট অঙ্ক এবং অনেক সোজা অঙ্ক। এবার cos 3 আছে, cos 3 আছে, তাহলে cos 3 into 15 degree, তার মানে হচ্ছে cos 45 degree, cos 45 degree মান হচ্ছে 1/√2। তাহলে দেখো বাম পক্ষ করে আমরা 1/√2 পেয়েছি এবং ডান পক্ষ করে 1/√2 পেয়েছি। তাহলে আমরা বলতে পারি অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। ব্যাস, এই হলো আমাদের 14-15। তো আজকে পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।